নীলগঞ্জ গ্রামের রাতগুলো অদ্ভুত রকমের শান্ত, যেন এই শান্ততার ভেতরেই লুকিয়ে আছে কোনো পুরনো চিৎকার। তুহিন একটা সাধারণ ছেলেই বলা চলে, কিন্তু সে বুঝতে পেরেছিল কিছু একটা ঠিকঠাক চলছে না। 3 দিন ধরে সে আয়নার সামনে দাঁড়ালে তার ছায়া যেন একটু দেরিতে নড়ছে। প্রথম দিন ভেবেছিল চোখের ভুল, দ্বিতীয় দিন ভয় পেয়েছিল, আর তৃতীয় দিন সে দেখল তার ছায়াটা হাসছে। না, মুখে নয়, চোখের ভেতর দিয়ে হাসছিল ছায়াটা। রাত তখন 1:30, ঘর অন্ধকার, জানালা দিয়ে চাঁদের হালকা আলো এসে পড়ছে আয়নার উপর। তুহিন চুপচাপ দাঁড়িয়েছিল আয়নার সামনে। হঠাৎ করেই ছায়াটা কেঁপে উঠল। তারপর এক কুয়াশার মতো গলা বেরিয়ে এলো, তুই আমায় দেখতে পারিস? তুহিন ঠোঁট কামড়ে ধরে পিছিয়ে গেল। শরীর কাঁপছে, গলা শুকিয়ে গেছে। কে কে তুই? তখন সেই আয়নার ভিতর থেকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর শব্দ, তোর ছায়া, কিন্তু আর তোকে অনুসরণ করব না। এক মুহূর্তের মধ্যে সব আলো নিভে গেল, শুধু আয়নার ভেতর জ্বলজ্বল করছে দুটো চোখ। না, ওগুলো মানুষের না, ওগুলো ছায়ার চোখ। পরদিন তুহিন বিষয়টা তার বন্ধুদের জানায়। কেউ বিশ্বাস করে না। রীতা ভাবে তুহিন ঘুম ঠিকমতো পাচ্ছে না। রিয়াজ তো হেসেই খুন, আবার ভুতুড়ে ছায়া বানায় ফেলছিস নাকি? কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন নীলগঞ্জের এক পুরনো বটগাছের নিচে ছায়ারা জড়ো হয়। একটা ছায়া যার গলা নরম অথচ গম্ভীর, বলছে, সময় এসেছে, মানুষদের নিয়ন্ত্রণের সময় শেষ। এবার আমরা আমাদের গল্প লিখব, আমাদের রাজত্ব শুরু করব। আর তখনই তুহিন দেখতে পায় তার ছায়া আগেই জানালার বাইরে দাঁড়িয়ে আছে, আর সে জানে এবার কিছুই আগের মতো থাকবে না। নীলগঞ্জ এখন আর আগের মতো নেই। তুহিনের ঘুম আসছে না, চোখের নিচে কালি, মাথায় যেন এক অদৃশ্য চাপ। সে জানে তার ছায়া বদলে গেছে। শুধু সে না, হয়তো আরও আরও কারো ছায়া। এক রাতে চুপচাপ হাঁটতে হাঁটতে সে চলে গেল গ্রামের পুরনো বটগাছটার কাছে। জায়গাটা গ্রামের সবচেয়ে নির্জন জায়গা। মানুষ বলে এখানে নাকি জিন থাকে। তুহিন গাছটার পিছনে দাঁড়িয়েছিল। হঠাৎ তার পেছনে কুয়াশা জমে উঠল, বাতাস থেমে গেল এবং তারপর সে শুনল কয়েকটা ছায়া কথা বলছে। কিন্তু ওরা তো কথা বলার কথা না। প্রথম ছায়া, মানুষদের ছায়া হয়েও কতদিন নিজেকে হারিয়ে ফেলেছি। দ্বিতীয় ছায়া, তারা ভাবে আমরা কিছুই বুঝি না, এখন সময় পাল্টানোর। তৃতীয় ছায়া নেতৃত্বের মতো কণ্ঠে বলে, রাতের শেষ ভাগে যখন চাঁদ ঠিক মাথার উপর থাকবে তখন শুরু হবে ছায়া বিদ্রোহ। তুহিন স্তব্ধ। তার চোখের সামনে ছায়ারা মাটিতে গোল হয়ে বসে আছে। তাদের নেই কোনো শরীর, তবু শব্দ ছড়াচ্ছে চারপাশে। হঠাৎ একটা ছায়া তুহিনের দিকে তাকালো। সে ধরা পড়ে গেছে। ছায়া নরম গলায়, তুই যদি সব জেনে ফেলিস তাহলে তোর ছায়াও আমাদের হবে। এক মুহূর্তে গাছের নিচে বাতি জ্বলে উঠল, জ্বলে উঠল তুহিনের ছায়া। সে নিজের ছায়াকে দেখল। তার ছায়া আর তার মতো নেই, যেন নতুন একটা রূপ পেয়েছে।
কিন্তু সে জানে এখন থেকে আর কোনোদিন সে একা হাঁটবে না। তার ছায়া এখন আর শুধু ছায়াই নয়। তুহিন এখন রাতে আয়নার সামনে দাঁড়ায় না, জানালার পর্দা টেনে রাখে, কারণ সে জানে কোনো না কোনো এক ছায়া তার জন্য অপেক্ষা করছে। একদিন গভীর রাতে সে হঠাৎ টের পেল তার ঘর অদ্ভুত রকমের ঠান্ডা হয়ে আছে, যেন শীতের সময় না হয়েও বাতাসের গায়ে বরফ লেগে আছে। হঠাৎ তার আয়নার ভেতর কুয়াশা জমে উঠল এবং আয়নার মধ্য থেকে কেউ বের হয়ে এলো। কেউ না, একটা বিশাল ছায়া, বিশাল অদ্ভুত রকমের ছায়া, দেখতে বিদঘুটে এবং ভয়ঙ্করও বটে। তার মাথায় অদ্ভুত মুকুটের মতো কিছু রেখা, আর দুই চোখ যেন লাল আগুনের মতো জ্বলছে। তার পাশে বাকিদের ছায়া ভয়ে কুঁকড়ে যায়। সে বলল, আমি রাসমণ, ছায়াদের রাজা। তোর ছায়া এখন আমার সৈন্য। তুই দেখিস খুব তাড়াতাড়ি পুরো গ্রামই ছায়ারা রাজত্ব করবে। তুহিন ভয়ে জমে গেল, কিন্তু সাহস করে জিজ্ঞেস করল, তুই তুই কি চাস? ছায়ারা তো আমাদেরই অংশ। রাসমণ বলল, ছিল, এখন আর না। এখন আমরা নিজেদের ইচ্ছায় চলি, আর যারা বাধা দিবে তারা নিজের ছায়াও হারাবে। হঠাৎ রাসমণ আঙ্গুল তুলে তুহিনের ছায়ার দিকে দেখালো। তুহিন তাকিয়ে দেখে তার ছায়া মাটি থেকে ধীরে ধীরে আলাদা হয়ে উঠছে। ছায়া আর মেলে না তুহিনের সাথে। আমার ছায়া? আমার না এটা? তোর কিছুই তোর থাকবে না। তারপরই হাওয়ার ঝাপটা এসে সব নিভিয়ে দিল। আয়না কালো হয়ে গেল। তুহিন জানে এটা কেবল শুরু। ছায়ার রাজা রাসমণ এখন আর শুধু আয়নার ভেতরই নেই, সে নেমে এসেছে পৃথিবীতে এক ভয়ঙ্কর রকমের প্ল্যান নিয়ে। সে মানুষের উপর রাজত্ব করতে চায়। নীলগঞ্জ গ্রাম এখন আর শান্ত থাকে না। রাতের আধারে কিছু অদ্ভুত ঘটছে, কিছু অদম্য শক্তি যেন ছায়াদের নিয়ন্ত্রণে এসে গেছে। তুহিন রাতে একদিন বটগাছটার কাছে যায়, কিন্তু সে জানে এবার সে একা নয়। তার ছায়া এখন তার দিকে তাকায় না, যেন কিছু একটা লুকিয়ে রাখছে। বটগাছটার নিচে এসে সে দেখল একটা পুরনো দরজা মাটির নিচে লুকানো। তার হাত ধীরে ধীরে দরজার দিকে এগোয়, কিন্তু দরজা খুলল না। আবার হঠাৎ ছায়ার গলা শুনতে পেল, এটা আর তোর দরজা নয়। তুহিন পিছনে ফিরে তাকায়। তার চোখে ছায়ার রাজা রাসমণের মুখ দেখতে পায়। তার চোখে আগুন আর গলার নিচে মুকুট। তুই যে কিছু দেখার চেষ্টা করছিস সেটা তোর জন্য বিপদ হতে পারে। তুহিন কিছু না বলেই সে দরজার দিকে এগিয়ে গেল। সে জানতো এই দরজা খুলতেই হবে। এখন যে কোনো ভুল সিদ্ধান্ত নিলেও তার পরিণতি হতে পারে ভয়ঙ্কর। সে যে কোনো মুহূর্তে ছায়াদের দ্বারা আক্রমণ হতে পারে এবং তার এ জীবন চিরতরে নিঃশ্বাস হয়ে যেতে পারে।
তুহিন দরজার গ্লাসটুকু একটু টানলে একটা অদ্ভুত আলো ভেসে উঠল। এক মুহূর্তে দরজার ভেতর যেন একটা রোশনি বের হয়ে আসলো, আর তুহিন ধপ করে পিছিয়ে গেল। গা ছমছম করা এক দৃশ্য। দরজার পেছনে কিছু বিরাট ছায়ার চেহারা, দেখতে বিদঘুট রকমের ভয়ঙ্কর এবং চোখে আগুন জ্বলছে। তুহিন জানে এবার আর পালানো যাবে না, সম্মুখীন হতেই হবে। রাসমণ হাসে, তুই যদি সব কিছু জানতিস তাহলে আর এখানে আসতি না। তবে এখন যে খেলাটা শুরু হলো, তোর ছায়া আর তোর ভাগ্যও বদলাবে। তুহিন তখন বুঝতে পারল এই গোপন দরজা শুধু নীলগঞ্জের রহস্যই নয়, নিজের ছায়ার সাথে তার সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে।